Welcome back to my channel Tiyar পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। এই সেই পালং শাক গাছটা তোমরা আগের দিন দেখেছিলে, তো আগের দিন যেই ভিডিওটা দেখেছিলাম, মানে যেই ক্লিপটা দেখেছিলাম, সেইটার পাতাগুলো কিন্তু একটু কমে এসেছিলো। আর এটা দেখো অনেক দিন আগে একটা ভিডিও, সেইটা রাখা ছিল শর্ট ভিডিওর মধ্যেই, তো সেইটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো পাতাগুলো কত টাটকা আর কত সুন্দর লাগছে। আর কোনো দিন জানো তো আমি পালং শাক গাছ লাগাইনি, তো এইবার মনে হলো গোড়াগুলো লাগিয়ে দেখি হয় কি না। হয় আমি জানি, কিন্তু হয় কি না আমার ছাদে হবে কি না এই একটা সন্দেহ ছিল। তো যাই হোক, যত্ন পেয়েছে, গাছগুলো হয়েছে, আর যত্নের ফলে সব কিছুই ভালো হয়। তো সব সবার মধ্যে মানুষ কি গাছ গাছালে কি, আর তারপর পশু পাখি দেখবে একটু যত্ন করলেই পশু পাখিগুলোও আদর নিতে চায়, তেমন গাছটাও যেন একটু যত্ন পেয়েছে, সুন্দর বেড়ে উঠেছে। সবুজ রঙটা দেখেছো কত সুন্দর রঙ। আর এই যে টবগুলোতে জানো তো বন্ধুরা টমেটো গাছ হয়েছে, তো এখন বেশ বড় হয়ে গেছে। আর এই ভিডিওটা তো একদম প্রথম দিকে আমার যখন শরীর খারাপ হলো তার হয়তো এক মাস পরে, তখনও যে খুব ভালো তাও না, কিন্তু কাজ করতে পারছি, দৌড়াদৌড়ি করেই কাজ করতে পারছি। তো যাই হোক, এখন কাঁচাগুলো যে কাচতে রেখে আমি ছাদে গিয়েছিলাম, তোমরা দেখেছিলে ন মিনিট বাকি ছিল, গাছে জল দিতে গিয়েছিলাম, ওই যে সবজি কাটার যে জলগুলো সেইগুলো দিয়েছিলাম, সবজি ধোয়ার জলগুলো। তো সবজি সবজি ধোয়ার যে জলগুলো সেগুলো বেশিরভাগ সময় আমি গাছগুলোতে দিয়ে আসি। আর এইগুলো এখন মিলে রেখে তারপর স্নান করে নেবো। আর বাদ বাকি কাজ কিন্তু হয়ে গেছে, আর বাকি রয়েছে কিন্তু আমি মাছের ঝোলটা কিন্তু নামাইনি। তো এইগুলো এখন এই ঝুড়ির মধ্যে নিচ্ছি, ঝুড়ির মধ্যে নিচ্ছি। সরি বন্ধুরা, প্রচণ্ড কাশি হয়েছে। তো যাই হোক, এই ঝুড়ির মধ্যে এখন নামিয়ে রাখছি, নামিয়ে রেখে আর ভেতরে যে ওয়াশিং মেশিনের ভেতরে না একটা নেট থাকে, তোমরা যাদের আছে তারা জানোই। তো আবার কাশি হয়েছে, তার তারা তো জানোই যে এটা পরিষ্কার করতে লাগে। আমরা যখন ওয়াশিং মেশিন কিনতে গিয়েছিলাম, ওরা বলেছিল যে সপ্তাহে একদিন পরিষ্কার করে রাখতে, তাহলে মেশিনটা ভালো থাকে। তো আমি আগে করতাম কি, কাচার আগে শুরুতে করতাম, তখন দেখতাম ওই ব্রাশ দিয়ে তারপরে ফু দিয়ে ফু দিয়ে ওই সুতোগুলো, কাচার যে সুতোগুলো বা নোংরাগুলো ওর মধ্যে আর মানে ধুলোর মতন উঠতো, বরঞ্চ নোংরা হতো জায়গাটা বেশি। কিন্তু এখন দেখছি কাচার পরে যদি নেটটা পরিষ্কার করি তাহলে পরিষ্কারটা তাড়াতাড়ি হয়। ওই যে হাতে ডললেই যে কাচার যে সুতোগুলো নেটের মধ্যে আটকে থাকে, তো একদম তুলোর মতন হাতের মধ্যে ডলা দিলে চলে আসে। তো এইভাবে আমার সুবিধা হচ্ছে বেশি। তো যাই হোক, এইভাবেই এখন আমি পরিষ্কার করি, কাচার পরেই পরিষ্কার করি। আগে যেরকম তোমরা অনেকেই দেখেছো ভিডিওতে, আগে করতাম। তো এই হচ্ছে জিনিস ভালো রাখতে গেলে এই জিনিসটা যত্ন করে রাখতে লাগবে। এই ওয়াশিং মেশিনটা আমাদের বলেই দিয়েছিল যে ভালো থাকবে, আপনারা মেশিনটা যাতে ভালো থাকে ওইটা সপ্তাহে সপ্তাহে একবার পরিষ্কার করবেন। এই ভালো রাখার জন্য জিনিসটা ওই যখনই কাচি, সপ্তাহে না যখনই কাচি আমি পরিষ্কার করি। আর এখন জানো স্নান হয়ে গেছে, আর ছেলে আমাকে ভয় দেখায়।
বাবি বাবি আয় বাবি, চলে গেছিস?
এই ভিডিও ভিডিওটা আমি শর্ট করে আমি শেয়ার করেছিলাম, তোমরা এক্ষুনি দেখতে পারবে। ছেলেকে আমি ডাকছি, ছেলেকে বলছি চিরুনিগুলো নিয়ে যা। তো চলো দেখতে থেকো এটা।
ও বাবা, তোকে তোকে আমি বলাই না চিরুনিগুলো নিয়ে যা, আমি ভাবছি চলে গেছিস তুই।
আমি চিরুনিগুলো নিয়ে কি করবো এখন আমি?
নিয়ে ধর তাহলে, আর এই হচ্ছে বিক্রি ধর না, দাঁড়া না, আমি যাচ্ছি কিন্তু।
চুল চুল ইস।
যাবি এই জবাবটা ফেলে দিচ্ছি। ওই দেখ, আমি না আবার পাঠাবো কিন্তু না, চুল করবি না
ছেলে আমাকে এইভাবে প্রায় সময় ভয় দেখায়। ধরো আমি কোথা থেকে আসলাম বা ছাদের থেকে আসলাম, ঘরের মধ্যেও এক জায়গায় লুকিয়ে থাকবে আর আমাকে ভোক্কা করবে। তো ছোটোর থেকে এই অভ্যেসটা, কিন্তু আচমকা যতই আমি জানি তবু আচমকা আসলে তো ভয় লাগে। কিন্তু জানি বলতে ও যে লুকিয়ে রেখে আমাকে এরকম ভয় দেখায় সেটা জানি না, মানে ও এরকম ভয় দেখায় সেটা আমি জানি। তো যাই হোক, এই যে চিরুনিগুলো পরিষ্কার করলাম, তাও বলছে ইস, মানে চিরুনিগুলো ধরবে না। এই হচ্ছে ছেলে, ছেলে আর মেয়ে অনেক তফাৎ। তবু আমি বললাম একটুখানি ধর, ওই যে রাখার জায়গা পাচ্ছিলাম না, তো যে চিরুনিগুলো নিতেই নিয়ে আমি হাতে ধরে রাখতে বলেছিলাম, তো ধরেছে, তাও ইশাস করে ধরলো। তারপর আমি নিয়ে আসলাম পরে। আর এইবার চলে এসেছি বিছানার চাদরগুলো পাতবো। তো চাদর পেতে তারপরে আমি চুলটা শুকাবো। আর এখন আমার যা সুখ হয়েছে, তো শরীর খারাপের পর থেকে তোমাদের এই শরীর খারাপ শরীর খারাপ করে তোমাদের কান জ্বালাবালা করে দেবো। তো তখন তো তখন সঙ্গে সঙ্গে তো আমি আর ভিডিও দিতে পারিনি, তখনের অবস্থা তো আমি জানি, এই জন্যই আমার মনে আছে। তখন একদম খুব শরীরের যত্ন হচ্ছিল, এখন আর সেই শরীরের যত্ন নেই। তোমাদের এর আগে একটা ভিডিওতে টাইটেল থাম্বনেলে দিয়েছিলাম, শরীরের যখন রোগ থাকে তখন আমরা শরীরের যত্ন করি, এরকমই একটা টাইটেল থাম্বনেল দিয়েছিলাম, আমার মনে নেই। তো শরীরের অসুখ বিসুখ হলে শরীরকে কেয়ার করি, তার আগে করি না। তো তখন খুব যত্ন করছিলাম, এখন আর যত্ন করছি না। তো এই যে মাথাটা ভিজা, আমার তো ভার্টিগো হয়েছিল, হয়তো ঠান্ডা লেগে, কিসের থেকে হয়েছিল জানি না, হয়তো গ্যাসের থেকে হতে পারে, নয়তো ঠান্ডা লেগেই হতে পারে, মাথার ব্যাপার তো আর কানের ব্যাপার, কিসের থেকে হয়েছে জানি না। তো যাই হোক, চুল যেই দিনই আমি পুরো ভিজাতাম সেই দিনই আমি ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে নিতাম। আর আমি সাধারণত যতবার স্নান করব ততবার আমি চুল পুরো ডুবিয়ে ডুবিয়ে একদম দু পুরো চুল আমি ধুয়ে স্নান করব। তো এখন তো গরমকাল, তখন একটু একটু ওয়েদার ঠান্ডা ছিল, তো তখন তো রোজ চুল ভিজাচ্ছিলাম না। আর এখন আমার চারবার, কোনো কোনো দিন পাঁচবারও স্নান হয়ে যায়। তো গরমকালে আমি পাঁচবার যদি স্নান করি, তোমাদের হিসাব দিচ্ছি, সকালবেলা বাসি কাপড় যখন চেঞ্জ করবো তখন একবার স্নান করি, দুপুরবেলা একবার স্নান করি, বিকেলবেলা ভাত খেয়ে পার্লারে যখন যাই তখন একবার করি, পার্লার থেকে একবার করি, এসে একবার করি, আবার রাত্রে শোয়ার সময়, এই হচ্ছে পাঁচবার। তো পার্লার যাওয়ার সময় প্রত্যেক দিন আমি করি না, এই জন্য চার পাঁচবার বললাম। তো যাই হোক, যতবার আমি স্নান করবো ততবার আমি মাথায় জল দেবো। তো এই জন্য আমি বললাম যে এত জল দেওয়ার বাতিক, কিন্তু হতে পারে আমার ঠান্ডা লেগে শরীরটা খারাপ হয়েছে, তাই সবাইকেই বলবো এই যে গরমকাল আসছে, গরমকালে চুলটা পুরো ভিজিও না। আমি নিজে ভুক্তভোগী, ওই জন্য বলছি চুল পুরো ভিজিয়ে স্নান করবে না। হয়তো গরমকালে স্নান করা খুবই উপকার, কিন্তু মুখ টুক সবই ধরে চুল পুরো ভিজিয়ে স্নান করবে না। সবার জন্যই বললাম, আমি নিজেও করবো না, কেননা নিজে ভুক্তভোগী বলেই আমি তোমাদেরও এই কথাটা বললাম। আর গরমকালে তো বলেই ডাক্তাররা স্নান করতেই, কিন্তু আর চারবার পাঁচবার না, হয়তো দুবার থেকে তিনবার এই কতবারই করবো, কিন্তু মাথা ভিজাবো না, ওই তিনবার চারবার যতবারই করে ভিজাবো না। চলো এই যে শুক আর ধরে না, দেখো ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর আজকে এই পর্যন্ত শেষ করবো, তবে ভাত খেতে বসবো আমি। তো এইটুকুই, এই আর পরে আমি আর ভিডিও করিনি, তোমাদের এইটুকু আমি আজকে শেষ করে দেবো। চুলটা শুকিয়ে তারপরে চুলটা একটু সিঁদুর টিঁদুর পরেছিলাম, মনে হচ্ছে সিঁদুর টিঁদুর পরেছিলাম, কি পরে পরেছিলাম কি আগে পরেছিলাম আমার মনেও নেই, অনেক আগের ভিডিও তো, তো আমার ঠিক মনে নেই। আর চুলটা শুকিয়ে আমার মনে হচ্ছে আগেই সিঁদুর পরেছিলাম, তারপরে আমি চুল ড্রাই করেছিলাম। তো যাই হোক বন্ধুরা, এই যে দুপুরের খাবার বেতে শাক, বড়ি দিয়ে বড়ি দিয়ে ছেলে বেতে শাক খায়নি, তোমরা দেখেছিলে। আর এই আজকের রেসিপিগুলো দেখিয়ে দিচ্ছি। আর ভাত, আর এই হচ্ছে ফলই মাছ, একদম কাঁচকলা দিয়ে আলু দিয়ে ফলই মাছ। তো এবার ভাত বাড়বো। তো অনেক এইখানে যখন ভিডিওটা বানিয়েছি অনেক কথা শেয়ার করার ছিল, আমার কি কি কথা সেই কথা কি আর মনে আছে? তো মনে নেই। তো যাই হোক আমি চুপ করেই রয়েছি ওই জন্য। আর এই যে ছেলেকে শাক দিয়েছি, ছেলে বেছে বেছে সমস্ত বড়ি ওর পাতে যা যা বড়ি পড়েছিল সব তুলে দিয়েছিল। রিসেন্ট আবার কাশি হয়েছে।
একদিন বৃষ্টি পড়েছিল, তো আমি পার্লার থেকে আসার সময় ছেলেও ভিজেছে, আমিও ভিজেছি। ছেলের কম ঠান্ডা লেগেছে, আমার বেশি ঠান্ডা লেগেছে, ভিজে ভিজে এসেছিলাম। তো চলো বন্ধুরা, আর বক বক করতে পারছি না, আমার মনে নেই তো। তো এই পর্যন্ত আজকের ভিডিওটা, এই খেতে খেতে ভিডিওটা শেষ করবো। আর আজকে আমার চোখ মুখ দেখো, আমার তখন শরীর খারাপ ছিল, কতটা রোগা হয়ে গিয়েছিলাম। তো এখনও যে চেহারাটা খুব ভালো হয়েছে তা না, কিন্তু খুব রোগা তখন হয়েছিল, তখনের থেকে এখন চেহারাটা একটু ঠিকঠাক আছে। কিন্তু এই সময় যেই ভিডিওটা করেছিলাম, মানে তখনের ভিডিওতে, তখন তো চেহারার কোনো জৌলসতা ছিলই না, একদম শুকিয়ে গিয়েছিলাম। আর তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ কতটা রোগা হয়ে গিয়েছিলাম। আমি নিজে ভিডিওতে দেখছি, আমি নিজেরও খারাপ লাগছে, কিন্তু সেই তুলনার থেকে এখন মোটামুটি শরীরটা অনেকটাই ফিরেছে। তো যাই হোক বন্ধুরা, ছেলের সাথে গল্প করছি আর খাচ্ছি, আর পিছনে টিভি চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। চাদরটা মোটামুটি পেতেছি, আর জানলার পর্দা তো সবই মিলে দিয়ে এসেছি, এখনও শুকায়নি। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।